মহররম মাসের একটা বিশেষ দিন আছে, নাম হলো আশুরা। আশুরা কয় তারিখকে বলা হয় ভাই? মুহররমের দশ তারিখকে বলা হয়। হিজরি বর্ষের চান্দ্র বর্ষের প্রথম মাসকে বলা হয় মহররম। সেই মহররম মাসের দশ তারিখ হলো কি? আশুরা। এটা একটা ঐতিহাসিক দিন। এই দিনে আল্লাহ তাআলা নূহ মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছেন ফেরাউনের বিরুদ্ধে। বহু সত্যের বিজয় আল্লাহ তাআলা আশুরার দিনে দিয়েছেন এবং অসত্যকে পরাজিত করেছেন। অনেক ঐতিহাসিক একটা দিন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখতেন। আশুরার দিনে রোজা রাখাটাও সুন্নাত। অতএব রোজা রাখার আমরা আরেকটা ফরম্যাট ফরম্যাট পেলাম, চার নম্বর ফরম্যাট পেলাম যে আশুরার দিনে রোজা রাখা। এই আশুরার দিনে যে রোজা রাখা, এটা আবার দুইটা রোজা আমরা জানি, নয় আর দশ, আর না হলে দশ আর এগারো। তবে সবচেয়ে উত্তম হয় নয় আর দশ, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর দুনিয়া থেকে চলে গেছেন সেই বছর তিনি বলেছেন, যদি আমি সামনের বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে সামনের বছর আমি জিলহজের আশুরার রোজাগুলো যখন রাখবো, জিলহজ নয় আশুরার রোজা যখন রাখবো তখন মুহররমের নয় আর দশ রাখবো। এটা তার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সেই তৌফিক তিনি পান নাই, আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তার আগে। তো এই জন্য ওলামা ইকরাম বলেন উত্তম হলো আশুরা রোজা রাখলে নয় এবং দশ রাখা। যদি সেটা না পারেন তাহলে অপশন নম্বর টু, দশ এবং এগারো। তাহলে চারটা সুন্নাত রোজার অপশন পেলাম আমরা, শাওয়ালের ছয়টা, জিলহজের নয় তারিখ, আর মুহররমের নয় দশ অথবা দশ এগারো, আর পুরা মুহররম মাসটাই নফল রোজার জন্য। তাহলে কয়টা হলো? চারটা। পাঁচ নম্বর হলো শাবান মাস। শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, আপনারা জানেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবান ইল্লা কালিলা, নবীজি পুরো শাবান জুড়ে রোজা রাখতেন, কিছু কয়েকদিন বাদে পুরো শাবান রোজা রাখতেন। তাহলে পাঁচ নম্বর হলো শাবান মাস বেশি নফল রোজা রাখতেন, রমজানের আগের মাস। পাঁচটা ফরম্যাট হয়ে গেল। আরো দুইটা আইটেম আছে, তার একটা হলো মাসিক আর একটা হলো সাপ্তাহিক। মাসিক রোজা হলো চাঁদের তেরো চোদ্দ পনেরো, চাঁদের তেরো চোদ্দ পনেরো। এই তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোকে বলা হয় আইয়ামে বীজ, অর্থাৎ চাঁদ এই দিনগুলোতে পরিপূর্ণ থাকে, আকাশ আলোকিত থাকে, তো এই জন্য আইয়ামে বীজ বলা হয় এটাকে, সাদা দিন বলা হয়, সাদার সময় বলা হয়। তো এই দিনগুলোতে চাঁদের তেরো চোদ্দ পনেরো প্রত্যেক মাসের এই তিনটি দিন রোজা রাখা আলাদা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে ওসিয়ত করেছেন এই দিনগুলোতে রোজা রাখার জন্য। তাহলে ছয় নম্বর আমরা পেয়ে গেলাম। সাত নম্বর নফল রোজা বা সুন্নাত রোজার আহ সুযোগ আসে হলো প্রতি সপ্তাহে, সেটা হলো সোমবার এবং শুক্রবার। কি বলেন? সোমবার আর বৃহস্পতিবার। মাশাআল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতেও নফল রোজা বেশি বেশি করে রাখতেন। তাহলে মোট সাত প্রকার আমরা পেলাম। এখন আপনারা কেউ বলতে পারেন, ভাই তাহলে তো সারা বছর রোজাই রাখা লাগবে দেখা যায়। ইমানদারের ওই যে বললাম কোনো রেস্ট নেই তো, ইমানদারের বিরতি হলে একসাথে কখন? জান্নাতে প্রবেশের পর, মৃত্যুর পর, তার আগ পর্যন্ত ইমানের কোনো ইমানদারের কোনো কি নাই, রেস্ট।